আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে নতুন কালেকশনের কিছু থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন এবং পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, আসলে বিস্তারিত জানতে পারবেন। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা যে কাপড়গুলো হচ্ছে বাস করতেছি, এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে কিছু লোন থ্রি পিস। এগুলাকে লোনও বলে, আবার অনেকে অনেক নাম দিয়ে রাখে। তো আমরা হচ্ছে এগুলা নিজস্ব কারখানা, নিজস্ব হচ্ছে আমাদের প্রোডাকশনের। এগুলা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই আকর্ষণীয় এবং এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্বভাবে তৈরি করা। তারপরে এই যে থ্রি পিসগুলো কিন্তু আমরা নিজস্বভাবে কাজ করি। এখানে হচ্ছে কারচুপি কাজ করি, সুতার কাজ করি, এমব্রয়ডারি কাজ করি, প্রত্যেকটা ওড়না, তারপরে হচ্ছে জামায় কাজ করা থাকে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাস করা হইতেছে, এগুলো হচ্ছে বান্ডেল হইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামা, জামা থাকবে 2.75 গজ, আর সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত সম্পূর্ণ, হাতা থাকবে আলাদা। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার কালার হয় 4 থেকে 5টা এবং এগুলো হচ্ছে সেট বিক্রি করে। সেট বিক্রি মানে আমরা সেট ছাড়া বিক্রি করি না। যারা হচ্ছে পাইকারি বিক্রি করে তারা কখনো সেট ছাড়া আপনাকে দিবে না। তো অবশ্যই যারা নিবেন অবশ্যই পাইকারি নিলে সেট নেওয়ার চেষ্টা করবেন এবং সবসময় আপনারা চাইবেন যেন প্রত্যেকটা কালারই আমাদের স্টকের কালারগুলো আপনাদের কাছে তুলতে পারেন, তাহলে আপনারা সেল দিতে পারবেন বেশি। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরে ওড়নাটা, এখন দিবে সালোয়ার, আর নিচে হচ্ছে জামা। তো প্রত্যেকটা হচ্ছে এরকমভাবে সুন্দর করে 3টা 4টা করে দিয়ে তারপরে হচ্ছে বান্ডেল করা হয়। তো 4টা করে কালার থাকবে, 4টা করে কালার দিয়ে হচ্ছে আমরা এক পেটি করি। তো আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য ডিজাইনের এরকম প্রিন্টের মধ্যে নানান ধরনের থ্রি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্সের থ্রি পিস, তারপরে কারচুপি থ্রি পিস, তারপরে হচ্ছে আরি কাজের three piece, lawn three piece, তারপরে হচ্ছে আপনার কালামকারি, বিভিন্ন ধরনের সিকোয়েন্সের থ্রি পিসও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিকোয়েন্সের থ্রি পিস, এটার কালার আছে 4টা, পর্যাপ্ত পরিমাণ কিন্তু থ্রি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে গলাটা সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো এবং সম্পূর্ণ রং কষার গ্যারান্টি আছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের জন্য খুব নিখুঁতভাবে সুন্দর করে ডিজাইনগুলো তৈরি করি এবং আমরা খুবই নিখুঁতভাবে এগুলো হচ্ছে চেক করে তারপরে হচ্ছে বান্ডেল করি, যেন কোনো সিরা ফাটা কোনো কিছু না থাকে। তো যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনের ফোন নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং 2, হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। আমাদের এখানে অসম্ভব ডিজাইন কিন্তু আমরা তুলে রাখছি। এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের কারচুপির মধ্যে, তারপরে লোন থ্রি পিসের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে আমরা আপনাদের জন্য স্টক জমা করে রাখছি। তো এগুলো কিন্তু আপনার এই যে কালামকারিও আছে, একেবারে খুব ভালো কাপড়ের কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও দেখে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা দামটা বলে দিব। এখন দাম বললে হয়তো বা অনেকের সমস্যা হবে, যার কারণে দাম বলতেছি না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি কেউ নিতে চান কুরিয়ার করেও নিতে পারবেন, মানে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি।